একদম খুব ভালো। কিন্তু তুমি ওই ঠাকুরনগরে যেখানে মেলাটা হয়, মেলাটা ঘুরে দেখাবা যে এইখানে নাগরদোলনা বসে, এখানে এই বসে, এই বসে, এইভাবে এক একদিন এক একটা মানে এই দেবা, এক একদিন এক একটা সাবজেক্ট নেবা। পুরো মন্দিরটা একদিনে দেখাবো না তুমি। একদিন মাঠ দেখাবে, একদিন বড় মন্দির দেখাবে, একদিন পিছনের মন্দির দেখাবে, মানে এইভাবে করবে। কিন্তু তোমাদের আশা একদিন পূর্ণ করবো, হ্যাঁ এভাবেই কিন্তু করবে। একদিনে পুরো টোটাল দেখাবে না, তোমার হাতে রাখবে, হাতে রেখে রেখে দেখাবে একদিন, বুঝতে পারলে? তাহলে খুব ভালো লাগবে। তোমাদের আশা একদিন পূর্ণ করব, একদম। চেষ্টা করবো, হ্যাঁ চেষ্টা করবো, চেষ্টা করবো, খুব ভালো লাগবে কিন্তু, জানো তো। দাদা বলো। হ্যাঁ, আমরা যখন এলবি করব তখন কিন্তু একটা কথা মনে রাখতে হবে, নতুন কিন্তু এটা সম্পূর্ণ আপডেট, নতুন আপডেট। আমরা কিন্তু কোনো সময় এলবি বলবো আর শর্ট ফর্মে এলবি বলবো, আর যেটা আমরা পাই সেটাকে ডাব্লুটি বলবো, শর্ট ফর্মে বলবা। শর্ট ফর্মে না বললে কিন্তু তোমাদের কিন্তু ওটা কিন্তু কেটে নেবে কিন্তু। এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে। তাই প্রত্যেকটা বন্ধুদের বলছি, বন্ধুরা তোমরা কিন্তু মনে রাখবে। চেষ্টা করবো দাদা। দাদা বলো, কি বলবো, কমেন্ট করো বলছি। চেষ্টা করবো দাদা। দাদা বলো, কি বলবো, কমেন্ট করো বলছি। দাদা ভাই তোমাকে, ও আচ্ছা, আরে দাদা, দাদা ভাই তোমাকে বলছি, কি বলবো বলো, কি কি জিজ্ঞেস করছে বলো।
একজন বন্ধু আছে, আর নেই, আর এক বন্ধু চলে গেছে। আরে দাদা ভাই, তোমাকেই বলছি, হ্যাঁ বলো। একজন বন্ধু আছে, সেই বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ যে বন্ধু আছেন। দাদা ভাই, তুমি কি আছো? দাদা ভাই, তোমাকে একটা কথা বলবো, রাগ। দিদি ভাই বলুন, এখানে রাগ করবে কেন? রাগ করার কোনো প্রশ্ন আসে না, বলুন আপনি। বলুন দিদি ভাই। কথা হলো, বৌদিমণি একবার দেখাও।